হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকে আপনাদেরকে থার্ড পার্টির চ্যানেল মেসেজ দেব, ঠিক আছে, এবং দুটো পার্টে দেব। এই একটা পার্টে আসবে, নেক্সট একটা পার্টে আসবে, ঠিক আছে। থার্ড পার্টি চ্যানেল মেসেজে দেখে নেব যে আপনাদের থার্ড পার্টি তার ফিউচারে কি হতে চলেছে এবং আপনাদের থার্ড পার্টি নেক্সট প্ল্যান কি এবং আপনাদের থার্ড পার্টি কি চিন্তা করছে। প্রথমত হচ্ছে যে সমস্ত আপনাদের থার্ড পার্টি অর্থাৎ শত্রু বিভিন্ন কর্মা ডিজিজে ভুগছে তাদের এনার্জি আপডেট দেব ফার্স্টে। তারপর যারা কর্মা ডিজিজ এখনও ফেস করেনি, ফেস করার সম্মুখে আছে, তাদের চ্যানেল মেসেজ দেব। যে সমস্ত আমার সাবস্ক্রাইবার ভিউয়ার্সদের শত্রু, সে যেই হোক, শ্বশুর শাশুড়ি, যা ননদ এবং এক্সট্রা ম্যারিড অ্যাফেয়ার, যেই হোক না কেন, বন্ধু বান্ধব, তাদের জন্য বলি, তারা যে কর্মা ডিজিজে ভুগছে তার কারণ হচ্ছে একটা টাইমে প্রচণ্ড পরিমাণে এখানে গসিপের এনার্জি আমি পাচ্ছি এবং চার পাঁচজন মিলে গসিপের এনার্জি। এবং আমার যারা সাবস্ক্রাইবার ভিউয়ার্স আছে, হয়তো প্রেজেন্ট সিচুয়েশানে বা পাস্টে তাকে ধরে মারা, তাকে ধরে মেন্টালি টর্চার, বাপ মা তুলে গালাগাল পাড়া, বাপ মা তুলে অকথ্য ভাষায় অভিশাপ দেওয়া এবং আপনাদের যারা আমার যারা সাবস্ক্রাইবার ভিউয়ার্স আছে তাদের বাবা মায়ের যাতে কোনো দিন ভালো না হয়, তারা যাতে কোনো দিন সুখে শান্তিতে না থাকতে পারে সেই অভিশাপ দেওয়া এবং আপনারা যাতে ম্যারেজ লাইফে কোনো দিন সুখে শান্তিতে না থাকতে পারেন সেই অভিশাপ দেওয়া এবং ছেলে হোক মেয়ে হোক তার আপনার সাথে ডিভোর্স করিয়ে দিয়ে, আপনার সাথে ছাড়াছাড়ি করিয়ে দিয়ে আবার একটা নতুন রিলেশনশিপে নিয়ে যাওয়া বা ম্যারেজের দিকে নিয়ে যাওয়া এবং সেটা এতটাই ডেসপারেটলি করা এবং গ্যাংস্টারের মতো চিন্তাভাবনা নিয়ে করা এবং এটাতে অসংখ্যবার তারা সফলতা পেয়েছে এবং অসংখ্যবার তারা জিতে গেছে এবং আপনারা হাহুতাশের মতো কেঁদেছেন, হাহুতাশের মতো যখন প্রেগনেন্ট ছিলেন তখন মারাত্মক রকমের টর্চার করেছে। প্রেগনেন্সি মিটে যাবার পর, বাচ্চা হয়ে যাবার পর বাচ্চার দায়িত্ব না নেওয়া আপনার পার্টনারের, আপনার ওপর নানান ধরনের মেন্টালি টর্চার করা এবং গায়েও হাত তোলা এবং কথায় কথায় বাপের বাড়ি পাঠিয়ে দেওয়া এবং সমস্ত দায়িত্বটা বাপের বাড়ির লোকের ঘাড় দিয়ে চালিয়ে নেওয়া, এই পলিসিগুলো তারা এতদিন ধরে করে এসছে এবং লোক সমাজে দাঁড়িয়ে সবার সামনে আপনাকে আপনাদেরকে অপমানিত করা এবং যখন স্বার্থ পড়েছে আপনার শত্রুর, তখন ধরুন অসুস্থতা, ধরুন রেখে তার হাজব্যান্ডকে বা তার নিজের আপনজনকে, তার মেয়েকে, আপনার ননদকে রেখে অন্য কোনো জায়গায় যাবে, তখন ভালো মন্দ কথা বলে, ভালো ভালো কথা বলে, ধরুন আপনার শ্বশুর বাড়ির শাশুড়ির বাপের বাড়ি থেকে লোক আসবে, না ননদ আসবে শ্বশুর বাড়ি থেকে, তো কাজটা বাগিয়ে নেবার জন্য, ভালো ভালো রান্না করার জন্য আপনার সাথে ভালো মন্দ কথা বলে, ভালো ভালো কথা বলে সে কাজটা বাগিয়ে নেওয়া, তারপর দু পা দিয়ে মুখে লাথি মেরে আপনাদেরকে ফেলে দেওয়া। এই এনার্জি লিটারালি ইউজের এনার্জি, ইউজ অ্যান্ড থ্রো এর এনার্জি। যখন যখন ইচ্ছা হয়েছে আপনাদেরকে ইউজ করেছে, যখন যখন ইচ্ছা হয়েছে আপনাদেরকে ছুঁড়ে ফেলে দিয়েছে। এখানে আপনাদেরকে একটা কথা বলি, আপনারা ইউজ হতে দিয়েছেন, তাই আপনাদেরকে ইউজ করতে পেরেছে। আপনাদের সামনে এসে দুটো ভালো ভালো কথা বললে আপনারা গলে গেলেন কেন, ওয়াই? এবং এমন পরিস্থিতি আমি ইন ফিউচার এবং প্রেজেন্ট সিচুয়েশনেও দেখতে পাচ্ছি, এমন পরিস্থিতি হয়েছে যে খুব খারাপ অবস্থা, আপনারা আপনার শত্রুর জন্য হাউমাউ করে কেঁদেছেন, সে আপনার হাজব্যান্ডই হোক যেই হোক। এবং ভগবানের কাছে প্রার্থনা করা, কোনো ট্যারো রিডারের কাছে যাওয়া বা কারোর কাছে গিয়ে প্রার্থনা করা যে যে করেই হোক, কোনো যদি কোনোভাবে হোক বাঁচিয়ে ফিরিয়ে আনা যায়, করা যায়। কেন কেন ওয়াই? আপনার এনার্জির জন্য যেটা ভালো নয় সেটাকে কেন বারবার আঁকড়ে ধরতে চাইছেন? এটাতে আর কিছুই হচ্ছে না, কার্মা ক্রিয়েট হচ্ছে। এটাতে কার্মা ক্রিয়েট হতে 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 আপনার যখন একটা টাইমের পর যখন অত্যাচার টর্চার বেড়ে যায়, তখন আপনার মনে হয় কবে যাবে আমার জীবন থেকে এই মানুষগুলো। এরপর যখন ভালো ব্যবহার করে তখন আপনার মনে হয় এই মানুষগুলো না গেলেই ভালো। আপনারা ডিসিশান নিন, আপনারা কি করবেন। দু নৌকায় পা দিয়ে কোনোদিন চলা যায় না। আপনার এনার্জির জন্য যেটা সুইটেবল নয় সেটাকে কেন চেপে ধরে আঁকড়ে রাখতে চাইছেন? একটা আপনাদেরকে উদাহরণ দিই, উদাহরণ নয়, আপনাদেরকে একটা টেকনিক বলে দিই। ধরুন যখন ভালো ভালো কথা বলে কাজ বাগিয়ে নেওয়ার চেষ্টা করছে, তখন ডাইরেক্ট মুখের ওপর বলুন আমার এই কাজটা আছে, আমার এই কাজটা আগে করতে হবে, আমি পারবো না। তাতে যদি তার মনের মতো না হয়, তার ছেলের মনের মতো না হয়, তার মেয়ের মনের মতো না হয়, তার মনের মতো না হয়, সেখানে হলো না মনের মতো। আমার নিজের একটা জীবন আছে, আমার নিজের ইচ্ছা আছে, আমার নিজের চিন্তা ভাবনা আছে, আমার নিজের কাজ আছে, সেটা আগে প্রায়োরিটি পাবে। একটা সময় অনেক করেছি, এখন আর নয়। এই স্ট্রিকটা যখন আসবেন, এই স্ট্রিকে যখন আসবেন, তখন দেখবেন আর কার্মা ক্রিয়েট হচ্ছে না। এবং এই যে ভয়, কি ভাববে কি বলবে, এই ভয়টাকেই ঠাকুরের নাম নিয়ে জয় করতে হবে। এবং এই কনফিডেন্স লেভেল বাড়ানোর জন্যই ক্রিস্টাল, রুদ্রাক্ষ, কবচ।
এই ফিয়ারের জায়গাটা। এবং আপনাদের ওপরে যে বারবার ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে, বারবার black magic, evil eye, negative attack send করে আপনাদের যে সোলটাকে ক্ষত করে দেয়া হয়েছে, এই ক্ষতটাকে সারানোতে যদি চান, সারানোর জন্য নিচে দেওয়া কন্ট্যাক্ট নম্বরে যোগাযোগ করে কবচ বা রুদ্রাক্ষ বা ক্রিস্টাল পারচেস করতে পারেন, যার যা সমস্যা সেই সমস্যা অনুযায়ী। এবং আপনাদের থার্ড পার্টির নেক্সট প্ল্যান হচ্ছে যে বড় কিছু আপনাদের কাছ থেকে বাগিয়ে নেওয়া, কারণ আপনাদের থার্ড পার্টি নিজে আর কিছু করার পজিশনে থাকবে না, তখন আপনাকে লিটারেলি ইউজ করবে, ইউজ করে আপনার কেরিয়ার, যতবার আপনি আপনার বিজনেস স্টার্ট করেছেন, যতবার আপনি আপনার কেরিয়ার স্টার্ট করেছেন, যখনই কেরিয়ারে উন্নতি এসছে, যখনই বিজনেসে উন্নতি এসছে, তখনই হাজারটা সংসারের কাজ আপনার ওপরে চাপিয়ে দিয়ে আপনার বিজনেসটাকে চপাট করে দিয়েছে, আপনার জবটাকে শেষ করে দিয়েছে এবং আপনাকে শেষ করে দিয়েছে। এই ফাঁদে পা দেবেন না। ফিউচারে এই প্ল্যানটা আছে আপনাদেরকে ফাইন্যান্সিয়ালি এবং স্পিরিচুয়ালি পুরো ডাউনের এনার্জিতে নিয়ে যাওয়া। আবার ভালো দুটো ভালো কথা বলে আপনাদেরকে পটিয়ে নিল, আপনি পটে গেলেন, আপনি ফাঁদে পা দিয়ে দিলেন, পরে আবার সেম জিনিস রিপিট হলো। ভগবান বলবে আমি তোকে বলছি কার্মা ক্রিয়েট করিস না, কার্মা ক্রিয়েট করিস না, সেই কার্মা ক্রিয়েট করতিস করছিস, তাহলে আমি কি করব? আমি তো তোকে অপশান দিচ্ছি, তুই কেন কার্মা ক্রিয়েট করছিস? মন আত্মা বলবে না করে দিই, না করে দিই, পিছিয়ে আসতে হবে, ওই জায়গাটাকে সংবরণ করে পিছিয়ে আসতে হবে। আর যারা রিলেশনশিপের ওপরে, ধরুন যখন আপনার কাছ থেকে কিছু বাগিয়ে নেওয়ার আছে, কিছু রান্না করিয়ে নেওয়ার আছে, সংসারে কিছু কাজ করিয়ে নেওয়ার আছে, সে আপনার টুইন ফ্লেম হোক, সোলমেট হোক, কার্মিক হোক, যেই হোক, আপনার পার্টনার তখন আপনার সাথে মিষ্টি মিষ্টি কথা বলে সে যে করেই হোক, ফিজিক্যালি হোক, মেন্টালি হোক, আপনাকে সুন্দরভাবে পটিয়ে পাঠিয়ে নিয়ে আপনার কাছ থেকে কাজটা হাসিল হয়ে যাবে যখন, তখন আপনার সেই আপনার পার্টনারে আবার সেই রণমূর্তি। এটা একমাত্র হচ্ছে কিসের জন্য জানেন? ফিফটি পার্সেন্ট হচ্ছে আপনাদের পার্টনার এই পলিসিটা করে করে মজা পেয়ে গেছে। একজনকে দাবিয়ে রাখলে না, একজনকে দাবিয়ে রাখলে, দবিয়ে চমকিয়ে রেখে কাজ বাগিয়ে নিয়ে আপনার পার্টনারের মজা লেগে গেছে সেটাতে। এটা ফিফটি পার্সেন্ট মজা আর ফিফটি পার্সেন্ট ব্ল্যাক ম্যাজিকের এফেক্ট। আপনারই শাশুড়ি মা, আপনারই ননদ এবং এক্সট্রা ম্যারিড অ্যাফেয়ারে যারা আছেন আপনার পার্টনার, তারই এই প্ল্যান।
এবং যারা এই বড় ধরনের সমস্যায় ভুগছেন তাদের জন্য আমি বলবো শত্রুনাশের কবচ পাওয়া যাচ্ছে, সেটা আপনারা পারচেস করতে পারেন। এবং চারমুখী রুদ্রাক্ষ, যদি রুদ্রাক্ষ না নিতে পারেন তাহলে আপনারা রোজ কোয়ার্টস ব্রেসলেট আর সুলেমানি হাকিক আপনারা নিতে পারেন বা ক্যাটসাই, ঠিক আছে। এবার আপনাদেরকে একটা কথা বলি, আপনার পার্টনারের নেক্সট প্ল্যান হচ্ছে আপনাকেও ছাড়বে না এবং যার সাথে এক্সট্রা ম্যারিড অ্যাফেয়ারে আছে তাকেও ছাড়বে না, দুজনকে একসাথে নিয়ে চলবে। এটা কি পসিবল? এবং ফিউচারে আপনার পার্টনার যার সাথে এক্সট্রা ম্যারিড অ্যাফেয়ারে আছে আফটার ফিফটি, মানে ফিফটি আপ বয়স যাদের আছে, এক্সট্রা ম্যারিড অ্যাফেয়ারে যারা আছে, তাদের জীবন থেকে পুরো চিরতরে সরে যেতে চলেছে। মানে ডেথ, এখানে ডেথ ক্লিয়ারলি মেসেজ আসছে, ডেথ টাওয়ার মুভমেন্ট। আপনার পার্টনারের জীবন থেকে, আপনার জীবন থেকে চিরতরে সরে যাবে। এবং যারা কার্মা ডিজিজে ভুগছে, আপনাদের শত্রু বা থার্ড পার্টি, এই যে এত দিন ধরে যা যা কাজ করেছে, তারা কিন্তু মৃত্যুর মুখে এক পা এক পা করে এগিয়ে যাচ্ছে। দু হাজার আঠাশ থেকে দু হাজার সাতাশ, দু হাজার আঠাশ, দু হাজার উনত্রিশ, এই তিনটে বছরের মধ্যে তারা এক্সপায়ার করে যেতে পারে, ঠিক আছে। এবং যারা কার্মা ডিজিজে ভুগছে তারা এখনও বাপের বাড়িতে ফোন করে, আমার অবাক লাগে, এখনও তার বোন বা দিদি বা তার বাপের বাড়ির ভাইয়ের বউ তাকে ফোন করে বলছে আমি তো চলেই যাব, আমার তো এই অবস্থা, ও যেন কোনোভাবে সুখে শান্তিতে না থাকতে পারে, মানে আপনারা যাতে সুখে শান্তিতে না থাকতে পারেন সেই ব্যবস্থা একটা লাস্ট কর, যাতে ও যাতে বেঁচে না ফিরতে পারে, ওর জীবনটাকে পুরো স্পয়েল করে দেয়। কিন্তু এখানে ভগবান একটা চ্যানেল মেসেজই দিয়েছে, যে বাঁধ তৈরি করেছে, যে সর্বনাশের বাঁধ এখানে তৈরি করেছে, সেই সর্বনাশের বাঁধ আপনি যাওয়ার আগেই আপনার থার্ড পার্টি, আপনার শত্রু সেই বাঁধ ভেঙে মাঝ সমুদ্রে তলিয়ে যেতে চলেছে এবং কেউ বাঁচাতে পারবে না, না তান্ত্রিক, না বাপের বাড়ির লোক, না নিজের ছেলে, না নিজের মেয়ে, কেউ না, নাথিং, কেউ কেউ না। আর যারা এখনও কার্মা ডিজিজে ভুগছে না, যাদের কার্মা ডিজিজ এখনও স্টার্ট হয়নি, তাদের জন্য আমি বলে দিই, বিশাল বড় রকমের একটা আপনাদের জীবনে টাওয়ার মুভমেন্ট আসতে চলেছে।
কারণ এবারে প্ল্যানটা হচ্ছে আপনাদেরকে ডাইরেক্ট এই পৃথিবী থেকে সরিয়ে দেওয়া ব্ল্যাক ম্যাজিকের মাধ্যমে। দীর্ঘদিন ধরে ভুগতে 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 আপনাদের শরীর আর দেবে না, ছেড়ে দেওয়া বা এমন অবস্থা করে দেওয়া আপনাদের রিলেশনশিপ থাকলো কি না থাকলো তাতে কিছু যায় আসে না। এবং এই রোগের দোহাই দিয়ে আপনার পার্টনার আপনাকে ছেড়ে দেবে, ডিভোর্স দিয়ে অন্য কাউকে বিয়ে করে নেবে, এই রকম প্ল্যান। আপনাকে সংসারে আর কোনো কাজেই লাগবে না। মানে কত বড় শয়তান হলে তবে এই কাজ করা যায়। প্লিজ ল্যাঙ্গুয়েজে যাবেন না, যে চ্যানেল মেসেজ হচ্ছে আমি সেটা বলছি। আমি তাদের উদ্দেশ্যে, সেই সমস্ত শত্রুদের উদ্দেশ্যে একটাই কথা বলছি, আমার যারা সাবস্ক্রাইবার ভিউয়ার্স আছে তাদের ওপরে যে প্ল্যান করা হয়েছে কার্মা ডিজিজের মাধ্যমে হোক, এমন ব্ল্যাক ম্যাজিক করিয়ে দিল, সে ব্ল্যাক ম্যাজিকের জন্য দীর্ঘদিন ধরে অশান্তি সহ্য করতে না পেরে নিজেকেই নিজে শেষ করে দেওয়া, সুসাইড অ্যাটেম্প করা, তার মাধ্যমে আপনার পার্টনারের জীবন থেকে আপনাকে সরিয়ে দিয়ে নেক্সট বিয়ের প্ল্যান, সমস্ত কিছু এখানে কোনো কিছু সফল হবে না। আপনার শত্রুর করা সমস্ত plan, black magic, evil eye, negative attack, তান্ত্রিকের করা সমস্ত কিছু ব্যাকফায়ার করে তাদের কাছেই যাবে, তাদের কাছেই যাবে, তাদের কাছেই যাবে, ব্যাকফায়ার করবে, এটা এটা কনফার্ম। পজিটিভ থাকুন। এবং এই যে বিশাল বড় প্রবলেম, এই প্রবলেমের হাত থেকে যদি বাঁচতে চান এবং এই প্রবলেম থেকে বেঁচে থার্ড পার্টিকে সারা জীবনের জন্য without any karma create white ম্যাজিকের মাধ্যমে আপনারা যদি শত্রুকে পরাস্ত করতে চান, তাহলে নিচে দেওয়া কন্ট্যাক্ট নম্বরে অবশ্যই যোগাযোগ করবেন। এবং এখানে আপনার জীবন থেকে সমস্ত কিছু সে কেড়ে নিয়েছে, আপনার সন্তান, আপনার স্বামী, সমস্ত কিছু কনফার্মেশন। কিছু কিছু মানুষের ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি সন্তান, স্বামী, সংসার সমস্ত কিছু কেড়ে নিয়েছে। এবং যারা ভাবছেন ছেলের বা মেয়ের ডিভোর্স করিয়ে দিয়ে অন্য জায়গায় বিয়ে দেবেন, সেগুড়ে বালি, কিচ্ছু হবে না। কপালে আপনার মেয়ের বা ছেলের যেখানে ঘর করা লেখা আছে সেখানেই হবে। সাময়িকের জন্য টাওয়ার মুভমেন্ট আসবে, তারপর আপনারা বিছানা থেকে ওঠার অবস্থায় থাকবেন না, বিশ্বাস করুন। এক পা এক পা এক পা এক পা করে মৃত্যুর পথযাত্রী হতে চলেছেন আপনারা সিক্স মান্থের ভিতরে। এটা হচ্ছে আপনাদের শত্রুর চ্যানেল মেসেজ। এবং আপনাদের শত্রুকে আপনাদের পার্টনার যে যেভাবে সাপোর্ট করেছে, আপনাদের শত্রু যে হ্যারাসমেন্টের সম্মুখীন হবে, প্রত্যেকটা হ্যারাসমেন্ট ফেস করতে হবে আপনার পার্টনারকেও। এবং আপনার পার্টনার দেখবেন আপনি হেসে খেলে মুক্ত হয়ে, মন থেকে মুক্ত হয়ে, সোলফুলি মুক্ত হয়ে আপনারা ঘুরে বেড়াচ্ছেন, আপনার মধ্যে কোনো মেন্টালি চাপ নেই, কোনো চিন্তা নেই।
প্রাণ খুলে হাসছেন এবং সেটাই হবে আপনার পার্টনারের বিশাল বড় শাস্তি। এবং তখন থেকে আপনার পার্টনার বুঝতে পারবে যে প্রিয় মানুষকে আঘাত দিলে কেমন লাগে। এবং যারা এক্সট্রা ম্যারিড অ্যাফেয়ারে আছে, তাদের যার সাথে এক্সট্রা ম্যারিড অ্যাফেয়ার আছে তার সাথে আপনার পার্টনারের বিশাল বড় বাওয়াল হতে চলেছে। কারণ এখানে আপনার পার্টনার যার সাথে এক্সট্রা ম্যারিড অ্যাফেয়ারে জড়িত, অন্য কারোর সাথে যাদের সাথে প্রেমের সম্পর্ক জড়িত, তাদেরকে যেভাবেই রাখুক না কেন, বিয়ে করে রাখুক, প্রেগনেন্সিতে থাকুক, আপনার পার্টনারের কোনো বেবি তার থাকুক, যে কোনো কিছু থাকুক না কেন, সে সমস্ত কিছু ছেড়ে দিয়ে আপনার পার্টনার যার সাথে এক্সট্রা ম্যারিড অ্যাফেয়ার আছে তার অন্য কারোর সাথে রিলেশনশিপে সে চলে গেছে এবং আপনার পার্টনারের কাছ থেকে একটা বড় রকমের অ্যামাউন্ট ক্লেম করবে, ক্লেম করে তাকে ডিভোর্স দিয়ে দেবে। এবং যারা এক্সট্রা ম্যারিড অ্যাফেয়ারে আছে তাদের জীবনে, যাদের বিয়ে হয়নি তাদের জীবনে অন্য কোনো বড় দাও মারা মেরেছে আপনার পার্টনার যার সাথে এক্সট্রা ম্যারিড অ্যাফেয়ারে আছে, সে অন্য জায়গায় বড় দাও মেরেছে, মানে আপনার পার্টনারের থেকেও পয়সা বেশি, প্রপার্টি বেশি, সমস্ত কিছু মনের মানুষকে তারা পেয়েছে এবং আপনার পার্টনারের মুখে জুতো মেরে তার কাছে যেতে চলেছে। এবং এটাই হবে আপনার পার্টনারের সোল লেভেলের টাওয়ার মুভমেন্ট এবং সোল লেভেলের ট্রিগার। সেই সময় বুঝতে পারবে আপনার এনার্জিটা কীরকম। চকচক করলেই সোনা হয় না, চকচক করলেই হিরে হয় না, সেটা আপনার পার্টনার বুঝতে পারবে। আজকে আপনার পার্টনারের, আপনার শত্রুর এনার্জি আপডেট আমি দিয়ে দিলাম। নেক্সটে আরও ডিটেলসে নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য, আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। বড়দের আমার প্রণাম, ছোটদের আমার ভালোবাসা, আমার সমবয়সীদের ভালোবাসা, সবার জন্য শ্রদ্ধা, ভালোবাসা। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর অবশ্যই রাধাগৌরী হরহরি রাধাগৌরী রাধে রাধে মন্ত্র চ্যান্টিং করতে একদম ভুলবেন না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে মন্ত্র চ্যান্টিং করতে একদম ভুলবেন না। আজকের মতো এতটুকুনি। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। রাধে রাধে।